আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাবো কি করে ট্যাং বানাতে হয় ট্যাংয়ের জুসের জন্য। তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে দেখাবো। ইফতারিতে আমি ট্যাং নিজের হাতে বানিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালোই আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। কথা না বাড়িয়ে আমি ভিডিওটি এখান থেকে শুরু করলাম। এখানে আমার হাজব্যান্ড এই যে আমড়ার মুকুল, যেটা আমড়ার মুকুল দিয়ে টক রান্না করবেন, খুব ইচ্ছা হচ্ছিল, তো উনি নিজের হাতেই আমড়ার মুকুলটা রান্না করছেন মাছ দিয়ে। যেহেতু রমজান মাস, সেহরি এবং ইফতার এগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে রান্না হচ্ছে এই যে ওনার খুব ইচ্ছে হয়েছিল আমড়ার মুকুল দিয়ে তরকারি খেতে, তো আমার ভাসুরের গাছ থেকে তুলে নিয়ে এসেছেন আর এবার নিজের হাতে এগুলো রান্না করেছেন। আর দেখুন ফাইনালি কিন্তু রান্না হয়ে গেছে আমড়ার মুকুল দিয়ে মাছ রান্না। আর আজকে আমি শিম রান্না করব। এগুলো হচ্ছে সেহরির জন্য রান্না করে রেখে দিচ্ছি, তারপরে ইফতারগুলো বানাবো। এখানে আমি রুই মাছ ভেজে নিচ্ছি, শিম দিয়ে রান্না করব, এটা সেহরির জন্য। আর যেহেতু সেহরিতে বেশিরভাগ মাছ ভুনা, মাংস ভুনা এগুলো খাওয়া হচ্ছে, আজকে একটুখানি শিম রান্না করেছি আর ভীষণ ভালো হয়েছিল কিন্তু খেতে। তো এই তো সেহরির রান্না শেষ করে এবার আমি ইফতারগুলো রেডি করব ইফতারের জন্য। তো ইফতারের জন্য এখানে আমার হাজব্যান্ডের আজকে খুব ইচ্ছে হয়েছে, ভাজা পোড়া তো প্রতিদিনই করি, ওনার ইচ্ছে হয়েছিল এরকম আস্ত একটি বেগুন ফ্রাই করার জন্য। এই যে বেগুনটা এরকম কেটে নিয়েছি, উনি কেটেই দিয়েছেন। আর ওনার আলুর চপও খেতে ইচ্ছে করছে। আলুর চপ প্রতিদিনই করি আমি বেগুনির সাথে, 4 পিস 5 পিস এরকম। আর Patar Chop প্রতিদিন করি, তারপরও কিন্তু আজকে উনি লাউ পাতা তুলে নিয়ে এসেছিলেন, লাউ পাতা কচি কচি লাউ Patar Chop করেছিলাম। তো আজকে আমার হাজব্যান্ডের ইচ্ছে হয়েছে এরকম প্রতিদিন ভাজা পোড়া করি আমরা, আমাদের ঘরের সবার পছন্দ ভাজা পোড়াটা একটু। তবে ইফতারিতে এত ভাজা পোড়া না খাওয়াই ভালো আমি মনে করি, কিন্তু আমারও নিজেরও ভীষণ পছন্দ। তো আমি একটু পেঁয়াজি যেটা, ওই যে পেঁয়াজুটা আমার ভীষণ পছন্দ, ছোলা ভাজা আর পেঁয়াজুটা। তো এখানে কিন্তু আমি বেসন গুলে রেখেছিলাম, আর সব আইটেমগুলো আমি এবার বেসনে ডুবিয়ে তেলে ভেজে নেব। আর তারপরে আমি ট্যাং বানাবো। ট্যাংটা কি করে বানাতে হয় এবং ঘরে এরকম আপনারা ট্যাং বানিয়ে রেখে দিতে পারেন, বাজার থেকে কিনে আনার প্রয়োজন নেই। একেবারেই সহজে ট্যাং আপনারা ঘরে বানিয়ে কাচের জারে রেখে দিতে পারেন। আর এখানে দেখুন লাউ Patar Chop করছি। আর লাউ Patar Chop আসলে আমি করিনি, Patar Chop সবসময় করি আমি, সব ধরনের পাতা দিয়েই চপ করা যায়। তো লাউ Patar Chop আজকে করেছি, ভীষণ ভালো হয়েছিল কিন্তু। এটা আমার হাজব্যান্ডের আইডিয়া, উনি লাউ পাতাটা তুলে এনেছেন। এবার এই যে ওনার ইচ্ছে হয়েছে এরকম আস্ত একটি বেগুন ভাজার জন্য, বেগুনির জন্য কিন্তু আমি বেগুন অলরেডি ভেজে নিয়েছি। আস্ত বেগুনটা এটার মধ্যে দিয়েছি। এটা কিন্তু অনেক বড় একটি ফ্রাই প্যান, তেল কিন্তু দেখা যাচ্ছে না, এরকম আমি একটু সাইড করে তেলটা দিয়ে ভেজে নিয়েছি। আর এই যে দেখুন ভাজাটাও হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ফাইনালি কিন্তু ইফতারগুলো হয়ে গেছে। এবার আমি ছোলাটা ভেজে নিয়েছিলাম, আবারও ছোলাটা একটুখানি নেড়ে চেড়ে ধনিয়া পাতা দিয়ে এটা নামিয়ে এই ফ্রাই প্যানে ডিম ভাজা করব। তো দুটা ডিম এখানে ভেজে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেলে এবার আমি ট্যাংটা বানাচ্ছি ইফতারের জন্য। তো ট্যাংটা বানাতে আমার এখানে কি কি লাগছে দেখুন। এখানে লাগছে 1 কাপ চিনি আর হচ্ছে 1 প্যাকেট 10 টাকা দামের গ্লুকোজ। আপনারা যতটুকু প্রয়োজন ততটুকু ইউজ করবেন, যদি বেশি বানাতে চান বেশি ইউজ করবেন। আমি একটুখানি আপনাদের সাথেও শেয়ার করলাম কি করে ট্যাং বানাতে হয় সেটা। এই যে নিয়েছি আমি এখানে 1 প্যাকেট গ্লুকোজ আর হচ্ছে 1 কাপ চিনি, আর এখানে নিয়েছি ফুড কালার। ফুড কালার এটা নিয়েছি অরেঞ্জ ফুড কালার। দেখতে যেরকম ট্যাংয়ের কালার, আপনারা ইচ্ছে মতো কালার নিতে পারেন, যে যেরকম কালার দিতে চান আর কি। আর এই 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, আর গ্লুকোজটাও দিয়ে দেবো আমি। এটা হচ্ছে জুসারের একটি ব্লেন্ডার জার। এই যে গ্লুকোজটাও দিয়ে দিচ্ছি, আর এবার আমি ফুড কালারটা দিয়ে দিচ্ছি। আর ফ্লেভারের জন্য এখানে একটি ম্যাঙ্গো ফ্লেভার, আমি ট্যাং ছিল ঘরে, ম্যাঙ্গো ফ্লেভারের এই ট্যাংটা দিয়ে দিচ্ছি। মাত্র 10 টাকা দামের একটি ম্যাঙ্গো ফ্লেভার ট্যাং দিয়ে দিচ্ছি, যাতে ফ্লেভারটা ম্যাঙ্গো ফ্লেভারটা আসে। আপনারা চাইলে ফ্লেভার কিন্তু কিনতে পাওয়া যায়, ম্যাঙ্গো ফ্লেভার, অরেঞ্জ ফ্লেভার দিতে পারেন, যার যেটা মানে পছন্দ আর কি সেটাই। তো এই তো দিয়ে দিলাম, আর কিছুই লাগবে না। সামান্য একটু লবণ দিয়েছি আমি অফ ক্যামেরায়, সেটা আর ভিডিও শ্যুট হয়নি। তো সামান্য একটু লবণ দিবেন, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো আসবে। আর এই যে মাত্র কয়েক সেকেন্ডেই মিক্সিং জারে এরকম ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে ট্যাং বানানো। আর এই ট্যাংটা এত ভালো হয়েছিল খেতে, একবার বানালেই বুঝতে পারবেন। যদি কেউ বানাতে চান বানিয়ে তারপরে বুঝতে পারবেন। আর এই যে দেখুন ঝটপট হয়ে গেছে। এবার আমি ট্যাংটা একটা কাচের জারে রেখে দেব যাতে এটা পরেও খাওয়া যায়, কারণ অনেকটা কিন্তু হয়েছিল, 1 কাপ চিনি দিয়ে অনেকটাই হয়েছিল। এবার আমি একটি কাচের জারে রেখে দিচ্ছি। দীর্ঘদিন এটা খেতে পারবেন এরকম সংরক্ষণ করে কাচের জারে। 1 কাপ চিনিতে অনেকটাই হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন অনেকটা ট্যাং হয়েছে। আর বাজারে কিন্তু ভীষণ দাম, ট্যাং কিনতে গেলে কিন্তু চড়া দাম, অনেকটা দাম। এইটুকু ট্যাং কিনতে গেলে প্রায় অনেকটা টাকা খরচ হয়ে যেত। মাত্র 10 টাকার একটি প্যাকেটে মাত্র 1 গ্লাস ট্যাং হয় কিন্তু। এবার আমি সাদা সাদা ভাব দেখতে পাচ্ছেন ট্যাংয়ের, মনে হচ্ছে কালার আসবে না, কিন্তু এই যে দেখুন পানিতে দেওয়ার সাথে কত সুন্দর কালার হয়েছে। এবার যতটা ঘনত্ব প্রয়োজন দিতে চাইলে দিতে পারবেন। এটা কিন্তু আমি আর কোনো ধরনের চিনি ইউজ করছি না। বাজার থেকে ট্যাং কিনে আনলে কিন্তু একটুখানি চিনি ইউজ করতে হয় অনেক সময়, তো এটাতে আমি কোনো ধরনের আর চিনি ইউজ করছি না, যেহেতু এটাতে চিনি অলরেডি দিয়ে দিয়েছি ব্লেন্ডার করে। এবার আমি এই যে গ্লাসে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছিল। এবার ঘনত্বের জন্য যদি আরও 1 চামচ দিতে চান আরও সুন্দর হবে এবং ঘন হবে। আর এটা খেতে মিষ্টি হয়েছিল, আমি কিন্তু আর মিষ্টি ইউজ করিনি, তারপরও ভীষণ খেতে ভালো হয়েছিল মাশাআল্লাহ। এই তো হয়ে গেল ঝটপট ট্যাং রেসিপি, আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর এখানে আমি ইফতারগুলো এবার প্লেটে সাজিয়ে নেব, কারণ ইফতার সাজাতে আমার খুব ভালো লাগে, সেই জন্য আপনাদের সাথেও শেয়ার করি প্রতিদিন। কার কেমন লাগে জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগে। আমি যে প্রতিদিন এই ভিডিওগুলো দিচ্ছি, যেহেতু রমজান মাস সেই জন্যই ইফতারের আইটেম থাকছে আর ইফতারের রেডি করার ভিডিওটাও দিয়ে দিচ্ছি। লাউ পাতাটা দেখুন খুব মচমচে হয়েছিল লাউ Patar চপটা, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। এবার আমি নিজের হাতে যে ট্যাংটা বানিয়েছিলাম সেটা গ্লাসে সবার জন্য ঢেলে নিচ্ছি। তো এই তো রেডি হয়ে গেল আমার ইফতারগুলো, আলহামদুলিল্লাহ ইফতার রেডি করে নিয়েছি। তো যে যেখান থেকে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করব। এই তো রেডি হয়ে গেছে আমার ইফতারগুলো এবং ট্যাং বানানো হয়ে গেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে রমজান মাসও চলে যাচ্ছে, অর্ধেক হয়ে গেল রমজান। হিসাবের দিন, এবার হিসাব করছি আমরা, কিন্তু সারা বছর কিন্তু এরকম হিসাব করি না আমরা যে কয়টা দিন গেল বছরের মাসের। এখন কিন্তু রমজান মাসে কয়টা রোজা যাচ্ছে, মাসের কয়টা দিন আছে সেটা নিয়ে খুব হিসাব করছি আমরা। তো যাই হোক, আল্লাহর রহমতের দিনগুলো চলে যাচ্ছে একদিন একদিন করে।
তো সবাই সবার জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগের সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.